হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Mirza Abir, welcome my to another vlog. R guys আজকে ব্লগটা পুরো স্পেশাল হইতে চাইতেছে, কারণ সবাই জানেন আজকে কি, আজকে আমার বাইরে হ্যাপি বার্থডে। আর দেখেন গাইস রুমটা অনেক অগোছালো আছে, এই যে পরিষ্কার হয়ে যাবে এখনই, দেখেন পরিষ্কার হয়ে গেল। গাইস কত সুন্দর করে সাজিয়েছি, আপনারা দেখতে পারেন। আর আজকে আমার ভাইকে ম্যাজিক দিব।
গাইস দেখেন কি সুন্দর হয়ে গেছে এই যে আমাদের মামা সাই হুজুর।
আর আমি বলে রাখি এখন ওর এক বছর হইতে যাইতেছে।
আর এই যে দেখেন
আর হইতেছে আমার চাস্তো ভাই, ওই অনেক দুষ্টামি করে।
মামি মামা সাহেব আসলো, কুদ্দুস আসলো, দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর করে সাজাইছি আমি, আপু, জুম, পরামিতা।
ওফ ওফ
আর এই যে ওই এই জায়গায় শয়তানি করতেছে, আর ওই জায়গায় শয়তানের মতো বসে রয়েছে।
অস্থির লাগছে।
ওই ওই কইতাছে একটু লাগা, ওই একটু কথা বলি, ওই যে পরিমাণ শয়তানি করতেছে। আর এই যে দেখেন ওইতাছে আর এখন এক এক বছর পড়ছে, আজকে ওর জন্মদিন।
ও জানা না
আর গাইস এখন আমি ড্রেসটা পাল্টাই নিব, সবাই দেখেন এই ড্রেস পরে এতক্ষণ আসছিলাম। আর গাইস আমার পেট পুরো বাইরে গেছে গা, কেউ কিছু মনে নিবেন না। তো গাইস ড্রেস চেঞ্জ করা শেষ, তো চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক।
হ্যাপি সবার আগে বিয়ে করে
এই যে দেখেন ওই ড্রেস চেঞ্জ করে ফেলাইছে, ওকে ওকে কত সুন্দর দেখা যাইতেছে।
Happy birthday to you, birthday to you, to you রে।
আর এই যে ফাইজলামি করতেছে, আজকে মনে বুঝ গেছে যে আর আজকে জন্মদিন। এত ছোট বলো ভাই যে পরিমাণ দুষ্টামি করে, দেখেন ওইটাতে খুশিতে পাগল হয়ে গেছে গা, কেমন করতেছে।
গাইস দেখুন মাথায়
আর এটাতে ওর ওই কান্দতেছিল, মনে হয় ব্যথা পাইছে ওই জায়গায় দেখে, এত মানুষ দেখে পাগল হয়ে গেছে গা।
তোর জন্মদিন তুই জায়গায় খাইলালি
আর এই যে দেখেন কেকটা কত সুন্দর, অনেক সুন্দর। এই জায়গায় লেখছে happy birthday, happy birthday Arafat, দেখছেন কত সুন্দর।
আল্লাহ এটা কি দি
আর ওর নাম কিন্তু আরাফাত, আর এক বছর পড়তেছে।
কেন কান্দে
আর এই যে ওই কেক খাওয়ার লোভে পাগল হয়ে গেছে যে আমার একটু দাও, আমার একটু দাও। আর এই যে ওর এই জায়গায় বসেছে, কার হ্যাপি বার্থডে এটাই বুঝে দিতেছে। ওরা দুজন টুপি পরে বসে রয়েছে, দেখছেন কি পরিমাণ ওরা। আমার তো লোভ লাগতেছে যে এখনই যায়। আর আমি তো সাপুর কাছ থেকে ক্যামেরাটা দিয়ে দিছি, আর আমি যাইয়া ওখানে বসে পড়ছি যে হচ্ছে তুমি একটু ভিডিও করে দাও যে আমি ছাড়বো।
আরাফাত সাকুলে হয়ে রইছে।
না
আর আর তো দেখেন যে ওখানে লাইটটা বন্ধ করতে বসলো, যে
কি বলছ
দাঁড়া একটু পরে করুন।
লাইটটা বন্ধ করছে, দেখছেন কত সুন্দর দেখা যেতেছিল।
দুইটা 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 ধরো।
আমার তো খুশিতে আত্মহারা, কত সুন্দর দেখা যেতেছিল।
আর দুইটা পার না এটা তো
আর এবারে একটু চমক দিব, দেখেন দেখেন এই যে দেখেন, ওয়াও। আর সবাই তালি দিয়ে উঠছে, যে ওই তালি দিয়ে উঠছে, ওই যে দেখতে দেখাই দিয়েছিল সবাই কেমন করতেছে, দেখেন সবাই ভিডিও করতেছে আর সবাই তালি দিয়ে উঠছে। আহ জন্মদিন এত সুন্দর মজা নিব।
লাইটটা চালাও, লাইটটা চালাও।
আর দেওয়ার জন্য পাগল হয়ে গেছে গা।
ফুদা ফুদা নিও, ফুদা নিও।
এত খুশি হয়েছে বলার মতো না, অনেক খুশি হয়েছে।
কে দিল? যার বার্থডে সে ফু দিতে পারে নাই।
আর আমরা যে অনেক মজা করছি, আবার অনেক কিছু রাঁধছে তা খাইছি। দেখেন ওই কেক আমরা কেক কাটতেছি আর ওই খাবারের জন্য কিরকম হয়ে দিছে হাত বের করে।
খাইবো না তো খাওয়ার জিনিস না।
আর এটা যে বেলুন মেলুন সব কিছু ফাটাই লাইতাছিল।
আল্লাহ আল্লাহ দে আমার কাছে দে আরাফাত কে।
দেখেন তারপর একটু খাওয়াই দেবে। ওই কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তার জন্য ওকে আগে প্রথমে খাওয়াই দিবে, তারপরে আমরা খাবো।
আপনার রাগ করে রাখো, রাখো, পরে পরে আপনার ভিডিও চলতেছে। আপনার রাখো, এগুলা ভিডিও চলতেছে, রাখো।
ওকে দেখেন ওই যে প্রথমে খেতে
আব্বু
রাখো আপনার।
যাইনি লেগে জুমে খেয়ে ফেলছে, কিন্তু এখন হইতাছে ওকে খাওয়াই দিব।
জুম তো আগে সেলুট দিতেই হয় ভাই।
দেখেন ওই খেতে চাইতেছিল যে আবার হা করছে, আবার আবার খাওয়াই দিছে।
খাও খাও খাও।
না, তোমার এক বছরে পড়ে গেল।
অনেক মজা লাগতেছিল। হ্যাঁ অনেক মজা লাগতেছিল ওর।
না
ওই আবার খাইতে চাইছে, তারপর জুমাকে একটু সাইড দিয়া উঠাই দিয়া ওই প্রথমে খেয়ে ফেলাইছে।
আ
ওকে দেওয়ার বদলে ওই যে পরিমাণ দুষ্টুমি করতেছিল ওরে আর নিয়েই করতে পারতেছিল না, প্রথমে ওই খেয়ে হইতেছিল।
ওটা ওটা তুমি না কেন? তুমি কেটে দাও, যাও কাটা
তা বলছে যে এখন আর ধরো না, তারপরে ওই করে দিই, কিন্তু কেকটা এত মজা আসলো সবাই লোভ সামলাইতে পারতেছিল না। দেখেন সবাই এসে বসছে, আমাদের পরিবার, দাদা, বাবা, আমার চাচাতো ভাই, মামুনি, আমার মা, আমার ছোট কাকি সবাই চলে আসে।
ওই আবির, গ্লাসটা খুলো, গ্লাসটা খুলো।
আর এই যে ওইখানে নীরবে বইয়া কত সবাই কইতেছে আসো একটু কেক খেয়ে যাও, তারপর ওই খাইবো না, মানে ওর মুখে এই এই প্রথম কোনো
পুচকে।
নে এলে বাবা
মিষ্টি কিছু পড়ছে তার জন্য এরকম হইতেছিল।
বাবা
আর দেখেন হইতেছে, তারপরে কিন্তু খাইছে, ওর এত ভাল লাগছে যে তারপরে হইতেছে
আরাফাত
আবু
খাইছে। আর ওর ওর হাতে দিয়ে দিছে, তারপর খাইছে,
একটা দাম তিরিশ তিরিশ টাকা।
ওর রিঅ্যাকশন ভালো ছিল।
কিন্তু ইয়ে দিয়ে দিলে হইতো। আর এই দেখেন হইতেছে বেলুন দিয়ে দিছে, আর ওই বেলুন খালি ফাটাই দিতেছিল, ওকে বেলুন দিতেছিল আর একটা একটা করে বেলুন ফাটাইতেছিল। ওই কি পরিমাণ দুষ্টামি করছে যে দেখেন একটা একটা করে খালি বেলুন ফাটাই দিতেছিল, একটা একটা করে বেলুন ফাটাই দিতেছিল। কি পরিমাণ দুষ্টামি করতেছিল। আরিয়ানের সামনে যা বেলুন ফাটাইতে চেষ্টা করতেছিল কিন্তু ফাটাইতে পারতেছে না, বেচারা।
আর আর ফুটিস না।
আহ
দেখ দেখি
বেচারা, এই যে দেখছেন কি অবস্থা। ওই যে এই যে দেখেন ফাটাই ফেললো। ওই ফাটানোর পর ভয় পায় আবার কুলে চলে গেছে। তো গাইস টাটা, ভালো থাকবেন সবাই, গুড বাই।